একটা মানুষ কত রকমের কথা বলতে পারে, কত রকমভাবে কথা ঘুরাতে পারে, সেটা মনে হয় লিওনেল মেসিকে না দেখলে বোঝা যেত না। বিশেষ করে ক্রীড়া জগতে যেসব মানুষ রয়েছে, যেসব প্লেয়ার রয়েছে, তাদের মধ্যে খুব সম্ভবত লিওনেল মেসির মতো এত রকমের কথা আর কোনো ক্রিকেটার, কোনো ফুটবলার বা কেউই বলে নাই। লিজেন্ড যারা রয়েছে তারা তো একেবারেই নয়। লিওনেল মেসি যতবার তার ক্যারিয়ারে যতবার অবসরের কথা বলেছেন, এতবার অবসরের কথা বলে, এতবার অবসরের ঘোষণা দিয়ে কোনো অ্যাথলেট অবসর নেননি, এরকম নজির আপনি দেখাতে পারবেন না। একবার তিনি কোপা আমেরিকা চিলির বিপক্ষে টাই ব্রেকারে গিয়ে মিস করেছিলেন, তারপর তিনি অবসরের ঘোষণা দিয়েছিলেন। এরপর কোনো ম্যাচ মিস না করে, ফুটবল ইতিহাসে একমাত্র ফুটবলার হিসেবে কোনো ম্যাচ মিস না করে তিনি আবার অবসর থেকে ফিরে এসেছিলেন। এরপর তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে অবসরের কথা বলেছেন। সর্বশেষ 2022 বিশ্বকাপের সময় তিনি বলেছিলেন পরিষ্কারভাবে যে এটাই হচ্ছে তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ, তিনি আর কখনোই বিশ্বকাপ খেলবেন না, তিনি এটা বলেছিলেন। একই সঙ্গে তিনি বলেছেন যে বিশ্বকাপ যদি তিনি জিততে পারেন তাহলে তিনি এখানে অবসরের ঘোষণা দিবেন। মানে সবাই ধরে নিয়েছিল যে বিশ্বকাপটাই হয়তো বা লিওনেল মেসির শেষ বিশ্বকাপ, একই সঙ্গে বিশ্বকাপের শেষ ম্যাচটা মানে ফাইনাল ম্যাচটা হবে মেসির আন্তর্জাতিক শেষ ম্যাচ। কিন্তু তিনি যখন বিশ্বকাপ জিতলেন তখন দেখা গেল উল্টো চিত্র। তিনি বললেন যে বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে তিনি আরও কিছু ম্যাচ খেলতে চান। সেই কিছু ম্যাচটা কোন পর্যন্ত? মনে করা হয়েছিল যে তিনি হয়তোবা বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে আর্জেন্টিনার মাটিতে দু একটা ম্যাচ খেলতে চান, এরকমটা মনে করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল তিনি কোপা আমেরিকা খেলছেন এবং কোপা আমেরিকার আগে আমরা যেমনটা দেখেছিলাম ডিমারিয়া বলেছে যে এবারে কোপা আমেরিকা তার ক্যারিয়ারের শেষ কোপা আমেরিকা এবং কোপা আমেরিকার শেষ ম্যাচটাই হবে তার ক্যারিয়ারের শেষ ম্যাচ, তিনি আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলবেন। তখন এরকম একটা সম্ভাবনা ছিল যে মেসি হয়তো বা ডিমারিয়ার পথ ধরবেন, কিন্তু সেখানেও উল্টো চিত্র। মেসি অবশ্য বলেছিলেন যে কোপা আমেরিকার পর কি হবে না হবে সেটা তিনি পরবর্তীতে জানাবেন। এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে লিওনেল মেসি আগামী 2026 বিশ্বকাপ খেলবেন। মানে তিনি 2022 সালে যে কথাটা বলছেন সেটা মিথ্যা বলেছেন বা তিনি কথা ঘুরিয়েছেন। 2022 সালে তিনি বলেছিলেন এটাই তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ, এখনও শোনা যাচ্ছে তিনি 2026 বিশ্বকাপটাও খেলতে চান। মানে মেসি বিশ্বকাপ খেলছে বা খেলছে না, খেলবে খেলবে না, অবসর নিবে নিবে না, সেসব নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা নাই। তবে বিষয়টা হচ্ছে তিনি যেভাবে একের পর এক এক অবসরের কথা বলেন, অবসরের ইঙ্গিত দেন এবং শেষ পর্যন্ত তিনি আবার খেলা চালিয়ে যান, ঘোষণা দেন যে তিনি খেলবেন, তিনি আরও খেলা চালিয়ে যাবেন, এই জিনিসটা তো আমার মনে হচ্ছে মানে দৃষ্টিকটু। তিনি এটা বলতে পারতেন যেমনটা ক্রিস্টিয়ানো রোনালদো বলেন যে যতদিন ফুটবল শরীর সায় দিবে, যতদিন মনে হবে যে আমি শীর্ষ পর্যায়ে ফুটবল খেলছি ততদিন আমি ফুটবল খেলবো, যখন মনে হবে যে ফুটবলটা আমি আর উপভোগ করতে পারছি না, ফুটবলে আমার সেরাটা দেওয়ার সময়টা শেষ হয়ে গেছে, তখন আমি ফুটবলটাকে বিদায় বলবো, এইরকম ভাবেও তো তিনি বলতে পারতেন। কিন্তু তিনি বারবার বলেন আমি অবসর নিব, আমি অবসর নিয়ে ভাবছি, কবে অবসর নিব জানাবো, এই বিশ্বকাপে আমার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ, এই কোপা আমেরিকা আমার ক্যারিয়ারের শেষ কোপা আমেরিকা। কিন্তু দেখা যায় এরপর তিনি আলটিমেটলি আরও খেলছেন, খেলা চালিয়েই যাচ্ছেন।